কিরে আই বস।
না রে, আজকে আর বসার টাইম নেই, একটা তোদের হেল্প দরকার ছিল আমার।
কি হেল্প দরকার বল?
জানিস কালকে না আমার কলকাতায় ইন্টারভিউ আছে, হাতে একদম টাকা নেই, কিছু টাকা তোরা ধার দিতে পারবি?
দেখ ভাই, আমাদের এখানে কিছু টাকা আছে, ওটাতে কি তোর হবে?
দে ভাই, ওটাই দে, অনেক উপকার করলি তোরা।
দেখ ভাই, চাকরি পেলে কিন্তু পাঠিয়ে দিতে হবে।
আরে তোরা যে হেল্পটা করলি না, কোনোদিন ভুলবো না রে।
কিরে বাবু, তোর মনটা তো খারাপ।
আসলে বাবা কালকে আমার কলকাতায় ইন্টারভিউ আছে, ওই ইন্টারভিউতে যাবো তো সেটা নিয়ে একটু টেনশনে আছি আমি।
আচ্ছা, কালকে তো তোকে সকালে তো বেরোতে হবে, তুই রুমে যা, রেস্ট কর।
আচ্ছা বাবা, কালকে সকাল সকাল আমাকে উঠতে হবে, আমি শুয়ে যাচ্ছি। বাবা বলছি আমি ইন্টারভিউতে যাচ্ছি, আমাকে একটু আশীর্বাদ করো। হ্যাঁ।
ঠিক আছে বাবু, কিছু টাকা নিজের কাছে রাখ।
না বাবা, আমার কাছে টাকা আছে।
আরে তুই রাখ না।
না ম্যানেজ হয়ে গেছে, আমি বন্ধুর কাছ থেকে ম্যানেজ করে নিয়েছি, কালকে টাকা লাগবে না।
ঠিক আছে, ভালোভাবে যাবি।
হ্যাঁ স্যার আসবো?
হ্যাঁ আসো।
স্যার এখানে আমার পুরো ডকুমেন্টস আছে, আপনি একবার চেক করুন।
তুমি তোমার নিয়ে এমন কিছু একটা বলো যেন এই ফাইলটা আমাকে দেখতে না হয়।
হ্যাঁ ঠিক আছে, তোমার তো সবাই শুনলাম, তোমার চাকরি একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তুমি বাইরে দশ মিনিট ওয়েট করো, আমি বসের সঙ্গে কথা বলে তোমাকে জানাচ্ছি।
স্যার আপনাকে আমি বলে বোঝাতে পারবো না এই চাকরিটা আমার কতটা প্রয়োজন।
আরে ধন্যবাদ জানার কিছু নেই, এই চাকরিটার জন্য তুমি যোগ্য।
Thank you sir.
বাবু এখন কি করতে কল করছে? হ্যালো হ্যালো হ্যালো, আরে বাবু কথা তো বল, কিছু কি প্রবলেম হচ্ছে? হ্যালো,
হ্যালো বাবা, চাকরিটা আমার হয়ে গেছে।
কি তোর চাকরি কনফার্ম হয়ে গেছে নাকি?
হ্যাঁ
যাই হোক, জেনে খুশি লাগলো। যাই হোক, আমাদের দুঃখের দিন গেল। ঠিক আছে, তুই সাবধানে বাড়ি চলে আয়, আমি তোর জন্য খাবার রেডি করছি।
ঠিক আছে, আমি আসছি।
ঠিক আছে, হ্যাঁ। আরে বাবু তুই চলে এসেছিস? ঠিক আছে, তুই ফ্রেশ হ, আমি তোর জন্য খাবার রেডি করছি।
আমার ভাল লাগছে না, আমি শুতে চলে যাচ্ছি।
আরে বাবু তুই দুঃখতে কেন আছো? তোর তো চাকরি কনফার্ম হয়ে গেছে, এখন খুশির দিন। কি হয়েছে বাবু, কিছু না বলে চলে যাচ্ছ, কি হয়েছে বলবি তো?
হয়নি আমার চাকরি।
তাহলে বাবা তুই যে বললি তোর চাকরি কনফার্ম হয়ে গেছে, তাহলে তুই কি আমাকে মিথ্যা আশা দিলি?
হ্যাঁ বলেছিলাম, আর চাকরি হয়েছিল, কিন্তু এক লাখ টাকা লাগবে, তুমি কি দিতে পারবে?
সুদীপ, দু মিনিটের দিকে আসো।
হ্যাঁ স্যার আসছি। স্যার বলুন।
সুদীপ, তোমার চাকরিটা তো হয়ে যাবে, এখন তো বুঝতেই পারছো দেশের যা নিয়ম কানুন, তোমার চাকরিটা একদম পেয়ে যাবে, কিন্তু তোমাকে এই চাকরিটা পেতে গেলে এক লাখ টাকা দিতে হবে। কিন্তু চাপ নিও না, প্রথম মাসে তোমার স্যালারিতে এক লাখ টাকা পেয়ে যাবে।
ঠিক আছে স্যার।
বাবুর জন্য এখন এক লাখ টাকা আমি কোথায় জোগাড় করবো?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো দাদা, আপনার কাছে এক লাখ টাকা মতো হবে? আমার ছেলের চাকরির জন্য দরকার। আচ্ছা ঠিক আছে, আমি এক লাখ টাকা দিতে পারি। দেড় মাসের মধ্যে আমার পাঁচ হাজার টাকা এক্সট্রা লাগবে, এক লাখ পাঁচ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনি যেটা বললেন আমি আপনাকে দিয়ে দেবো দেড় মাসের মধ্যে। ঠিক আছে। বাবু,
হ্যাঁ বাবা বলো।
এই নে তোর এক লাখ টাকা, আর তুই চাকরিটা কনফার্ম করে আসবি যা।
বাবা। হ্যাঁ স্যার, দেখুন আপনার টাকা আমি পাঠিয়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে।
The number you're calling is currently switched off. Please try later. जिस नंबर से आप संपर्क करना चाहते हैं वो अभी स्विच ऑफ है। कृपया कुछ समय। Calling is currently switched off. Please try later. जिस नंबर से आप संपर्क करना चाहते हैं वो अभी स्विच ऑफ है।
আমি অফিসে এসে দেখলাম অফিস তালা মারা। এবার আমি বাড়ি গিয়ে কি করে মুখ দেখাবো বাবাকে? যারা কলকাতায় ইন্টারভিউ নামে এসেছিল তারা অ্যাকচুয়ালি ফ্রড, সেই জিনিসটা আমি এতক্ষণ পর বুঝতে পারছি। কিন্তু আমি যে এক লাখ টাকা দিয়ে দিয়েছি, ঘরে আমি কি বলবো চাকরি হয়নি? হ্যাঁ বিধাতা।
The number you're calling is currently switched off. Please try later.
হ্যালো, তোমার ছেলে এইমাত্র বাইক অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে।